সেই সনাতনী কালচারের প্রথম পার্ট সারা ভারতবর্ষ তথা বিশ্বজুড়ে তার প্রচার প্রসার বৃদ্ধি এটা ঘটুক, আমরা তো সবসময় চাইবো, কারণ আমরা সনাতন ধর্মী।
একই নারা, একই নাম।
শুভবুদ্ধি সম্পন্ন সনাতনী মানুষের কাছে আমাদের আহ্বান, দলমত নির্বিশেষে, আমরা কোনো দলের না, এখানে প্রচুর অন্যান্য বিভিন্ন ধরনের দলের মানুষ আসছেন, ঠাকুরকে প্রণাম করছেন।
ভগবান শ্রী শ্রী রামচন্দ্রের আবির্ভাব তিথি উপলক্ষে সেজে উঠেছে ঠাকুরনগর রেল স্টেশন সংলগ্ন রেল পার্ক। ঠাকুরনগর রামনবমী উদযাপন কমিটির পক্ষ থেকে এই উপলক্ষে আয়োজন করা হয়েছে নানাবিধ ধর্মীয় অনুষ্ঠানের। থাকছে পূজা পাঠ, ধর্মীয় শোভাযাত্রা সহ ধর্মীয় সঙ্গীতানুষ্ঠান। আজ 5ই মার্চ ফিতে কেটে এই শুভ অনুষ্ঠানের শুভ উদ্বোধন করলেন বনগাঁ লোকসভার সাংসদ তথা কেন্দ্রীয় মন্ত্রী শ্রী শান্তনু ঠাকুর। এই উপলক্ষেই আজ সন্ধ্যে থেকেই উপস্থিত হয়েছিলেন অসংখ্য সাধারণ মানুষ মণ্ডপ প্রাঙ্গণে। নমস্কার, শুভ সন্ধ্যা, DB নিউজে আপনাদের স্বাগত। আগামীকাল শুভ রামনবমী, আর এই রামনবমীর প্রাক্কালে ঠাকুরনগর রামনবমী উদযাপন কমিটি আয়োজন করেছে এই রামনবমী উদযাপনের। আর এই রামনবমী উদযাপনের দ্বারোদ্ঘাটন করবেন একটু পরে কেন্দ্রীয় মন্ত্রী শ্রী শান্তনু ঠাকুর।
সবাই বলো জয় শ্রীরাম। সারা দেশে একটি নাম।
আগামীকাল রামনবমী, রামনবমীর প্রাক্কালে একজন কেন্দ্রীয় মন্ত্রী হিসাবে আপনি আপামর দেশবাসী তথা আপনার এলাকার মানুষজনকে কি বার্তা দেবেন?
শ্রীরামচন্দ্রের ভারতবর্ষে তার রাজত্বকালে যে শান্তির বার্তা সারা পৃথিবীতে পৌঁছেছে, যার জন্য আমরা বলি রাম জামানা, সেই সময়ে তার প্রজারা পুরো সম্পূর্ণ ভারতবর্ষে সুবিচার, সঠিক ব্যবস্থাপনা সমস্ত কিছু তারা পেয়েছে, যার জন্য আমরা সবসময় চাই যে রাম জামানার যে সভ্যতা, যে সেই সময় যে রাজত্বকাল, সেই রাজত্বকাল যেন চিরজীবী হয় ভারতবর্ষের বুকে। এবং স্বয়ং রামচন্দ্র যিনি অবতার অংশ, বিষ্ণুর অবতারের অংশ হিসেবে ধরা হয়। তো আমার মনে হয় এটা সনাতনী কালচারের একটা পরম পাঠ, প্রথম পাঠ। আর সেই সনাতনী কালচারের প্রথম পাঠ সারা ভারতবর্ষ তথা বিশ্বজুড়ে তার প্রচার প্রসার বৃদ্ধি এটা ঘটুক, আমরা তো সবসময় চাইবো, কারণ আমরা সনাতন ধর্মীর লোক।
জয় শ্রীরাম। এলাকার সকল সনাতন মানুষকে আমরা রামনবমীর প্রাককালে শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা জানিয়ে আমরা বিগত প্রায় 15 বছর যাবৎ আমরা ঠাকুরনগর রামনবমী উদযাপন কমিটি এই রাম পুজো করে আসছি। বিগত বছরগুলোকে ছাপিয়ে এবছরে আমরা আরও বড় আকারে সকল সনাতনী মানুষদেরকে আনন্দ দেওয়ার জন্য আমরা এই রামনবমীর আয়োজন করেছি। আজ আমাদের দ্বার উদ্ঘাটন। আগামীকাল সকাল 9টা থেকে শুরু হয়ে যাবে প্রভু রামচন্দ্রের পুজো, প্রসাদ বিতরণ, সন্ধ্যাবেলা রয়েছে রামযাত্রাপালা এবং রামকথা। আগামী পরশুদিন আমাদের এখানে উপস্থিত হবে ধর্মীয় কুইজ। আমাদের এখানে আগামী পরশুদিন মঙ্গলবার দিন আসছেন যিনি সনাতনকে বাঁচিয়ে রাখার চেষ্টা করছেন, সেই পরম পুরুষ, মহাপুরুষ আমাদের কার্তিক মহারাজ। মঙ্গলবার দিন সন্ধ্যার সময় কার্তিক মহারাজ আমাদের এখানে আসবেন, সঙ্গে আমাদের কেন্দ্রীয় মন্ত্রী থাকবেন এবং রাত্রেবেলা ধর্মীয় অর্কেস্ট্রারের ভগবানের উপরে গান হবে।
রামনবমী উদযাপন উপলক্ষে একটা প্রতি বছর বড় মিছিল হয়, এবছর কি আপনাদের এই মিছিল থাকছে?
একদম খুব বড়, বিগত বছরগুলোকে ছাপিয়ে যাবে এবছরের মিছিল। কম করে 500 বাইক থাকবে এবং 40 থেকে 50টা গাড়ি থাকবে। বর্ণাঢ্য শোভাযাত্রা, সেখানে সম্মানীয় মন্ত্রী উপস্থিত থাকবেন, আরো বিশিষ্টজনরা থাকবেন আমাদের সেই র্যালিতে। এলাকার সকল শুভবুদ্ধি সম্পন্ন সনাতনী মানুষের কাছে আমাদের আহ্বান, দলমত নির্বিশেষে, আমরা কোনো দলের না, এখানে প্রচুর অন্যান্য বিভিন্ন ধরনের দলের মানুষ আসছেন, ঠাকুরকে প্রণাম করছেন, দক্ষিণা দিচ্ছেন, পয়সা দিচ্ছেন আমাদের এই পুজোকে সহযোগিতা করার জন্য। আমরা খুব আনন্দিত। এখানে ঠাকুরনগরের মানুষরা তার ঠাকুরনগরের পরম্পরাকে রক্ষা করে, ঠাকুরনগরের ঐতিহ্যকে রক্ষা করে। তাই এখানে কোনো রাজনীতি হয় না, এখানে সকল সনাতনীরা আমরা একই ছাতার তলে এসে এই রামনবমী উদযাপন করি।
অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।
সবাই বলো জয় শ্রীরাম। জয় শ্রীরাম, জয় শ্রীরাম। একই নারা, একই নাম। জয় শ্রীরাম, জয় শ্রীরাম। সারা দেশে একই নাম। জয় শ্রীরাম, জয় শ্রীরাম। সারা বাংলায় একই নাম। জয় শ্রীরাম, জয় শ্রীরাম।